পরিকাঠামো সমস্যার মাঝে কমলাসাগর বিধানসভার দেবীপুর দ্বাদশে এবছর পরীক্ষা সেন্টার হওয়ায় খুশি সকলে। আগে দেবীপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের প্রায় দশ কিলোমিটার দূরে গিয়ে পরীক্ষা দিতে হতো। এতে সবচেয়ে বেশি সমস্যা হতো যানবাহনের অপ্রতুলতার কারণে। যা অটোরিকশা সার্ভিস রয়েছে তাতে সময় মতো সেন্টারে পৌঁছাতে গিয়ে পরীক্ষার্থীদের অধিক অর্থ ব্যয় করতে হতো। স্বাভাবিকভাবে এবার দেবীপুরে সেন্টার হওয়ায় খুশি ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরা। এবছর চারটি বিদ্যালয়ের পড়ুয়ারা দেবীপুর সেন্টারে মাধ্যমিক পরীক্ষা দেবেন। এদিকে বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান জানান, দেবীপুর স্কুলে পরিকাঠামোর অনেক সমস্যা, পরীক্ষার জন্য অন্য স্কুল থেকে বেঞ্চ এনে বসার ব্যবস্থা করা হচ্ছে। তিনি দাবি জানান এসব সমস্যা সমাধানের।
যেহেতু হয়েছে তার জন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে, বিশেষ করে আমি এইচ এম, খুবই আনন্দিত। কেননা আমাদের এর আগে স্টুডেন্টগুলি বেশিরভাগই মধুপুর হায়ার সেকেন্ডারি স্কুলে পরীক্ষা দিতে যেতে হতো, কিন্তু এবছর মাধ্যমিক যারা রয়েছে ক্যান্ডিডেট তারা আমাদের স্কুলে পরীক্ষা দেবে, তার জন্য আরও বেশি আনন্দিত।
শিক্ষাদান করেন এবং এদের প্রচেষ্টায় আমরা খুব গর্ব। এবং এসএমসির পক্ষ থেকে আমি স্কুলে যাতে ভবিষ্যতে সরকারিভাবে স্কুলের পরিকাঠামোটা আরও সুষ্ঠু সুন্দরভাবে গড়ে উঠে তার জন্য আমি উচ্চ সরকারের কাছে আমাদের একটা দাবি এবং সেটা যাতে আমাদেরকে করে দেন।